সেমিফাইনাল নিশ্চিত হয়ে গেছে অনেকটাই, তবে শেষ ম্যাচে জয় বাংলাদেশকে করবে গ্রুপ চ্যাম্পিয়ন। আর সেখানেই শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। অপরদিকে আফগানিস্তানের বিপক্ষে হারার পর এবার do or die ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে লঙ্কানরা। দুই দলের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
শুরুর দুই ম্যাচেই জয় ৮ উইকেটে। শুরুর ম্যাচে দল জিতেছে ৯ ওভার আগে, পরের ম্যাচে প্রায় ৭ ওভার হাতে রেখেই জয় বাংলাদেশের। ইমার্জিং এশিয়া কাপে দুর্দান্ত বাংলাদেশ একাদশে মাত্র ৩ জন জাতীয় দলে খেলেছেন। এর মাঝে ইয়াসির আলী, আবু হায়দাররা খেলেছেন অনেক আগেই। মাইদুল ইসলাম অঙ্কন টি-20 ফরম্যাটে করেননি অভিষেক, এমন দল নিয়েও অধিনায়ক আকবর আলী করছেন দুর্দান্ত। তবে এখনই কাজ শেষ হয়নি তরুণ টাইগারদের। ইমার্জিং এশিয়া কাপের সেমিফাইনাল অনেকটা নিশ্চিত হয়েছে, তবে এখনও কিছুটা যদি কিন্তু আছে। আগামী ম্যাচে সে যদি কিন্তুটাও রাখতে চাইবে না বাংলাদেশ দল। সেখানে লঙ্কানদের হারালে সেমিফাইনাল নিশ্চিত তো হবেই, একই সাথে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েই পরের রাউন্ডে যাবে টাইগাররা। শুরুর ম্যাচে বাংলাদেশ ১৭১ রানের লক্ষ্য চেস করে ১১ ওভারেই। সোহান জিসান আকবররা সেদিন করেন ঝড়ো ব্যাটিং। এর পরের ম্যাচে সোহান জিসানরা ভালো করতে পারেননি, তবে হাল ধরেন জাওয়াদ অঙ্কনরা। আফগানদের বিপক্ষে স্পিনিং উইকেটের শুরুতেই উইকেট হারালেও দলকে বিপদে পড়তে দেননি তারা। দলের হয়ে সবাই ফর্মে আছেন, বোলিংয়ে ভালো করছেন রিপন, রকিবুল, মেহরুব সাকলাইনরা, তবে রনির ফর্ম নিয়ে আছে দুশ্চিন্তা। এই পজিশনে আরেক বাঁহাতি পেস বোলিং অলরাউন্ডার মৃত্যুঞ্জয়কে সুযোগ দিতে পারে বাংলাদেশ দল, তবে রনির ব্যাটিং তাকে আরও এক ম্যাচে রাখতে পারে একাদশে। অপরদিকে শুরুর ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে লড়াই করলেও হেরে যেতে হয় শ্রীলঙ্কাকে। যদিও ওয়েল্লালাগের দল দারুণ কামব্যাক দেয় পরের ম্যাচে। হংকংয়ের বিপক্ষে ৩৮ বল আগে ৭ উইকেটে জয় তাদের রেখেছে দ্বিতীয় স্থানে। শেষ ম্যাচে সেমিতে যেতে জিততেই হবে লঙ্কানদের। একই সাথে আফগানিস্তানের ম্যাচের দিকেও তাকিয়ে থাকতে হবে, কেননা রান রেট ইস্যু থাকবে দুই দলের জন্য। একই সংখ্যা থাকবে বাংলাদেশেরও। যদি শুরুর দুই ম্যাচে দুটি বড় জয় বাংলাদেশকে এগিয়ে রেখেছে বেশ, তবে সতর্ক থাকতে হবে টাইগারদের। আর সেখানেই আকবররা পরের ম্যাচেও নিজের দিতে চাইবেন সেরাটাই। যেভাবে খেলেছেন সবাই সেই খেলাটা দিতে পারলে পরের ম্যাচেও জয় পাওয়া কঠিন হবে না টাইগারদের জন্য। সব মিলিয়ে আগামীকাল মাঠে নামবে দুই দল। বাংলাদেশ সময় রাত ৮টা ৩০ মিনিটে ইমার্জিং এশিয়া কাপের গ্রুপ পর্বে দেখা যাবে দুই দলের লড়াই। এবার দেখা যাক টানা ৩ জয় নিয়ে আকবররা হয় গ্রুপ চ্যাম্পিয়ন হবে কিনা, নাকি বাংলাদেশকে পরাস্ত করে সেমি নিশ্চিত করে ওয়েলালগের শ্রীলঙ্কা।